নমস্কার বন্ধুরা, welcome to S N sports. তো এই ভিডিওতে আমরা মোহনবাগান ও East Bengal কে নিয়ে কিছু ভালো আপডেট ও কিছু খারাপ আপডেট শেয়ার করব। তাই সেই আপডেটগুলি জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমেই যদি আমরা জ্যামি ম্যাকলারেনকে নিয়ে কথা বলি, তো তোমরা সবাই জানো জ্যামি ম্যাকলারেনের ঘাড়ে চোট আছে, আর তাই তাকে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে খেলানো সম্ভব হয়নি Durand cup এর ম্যাচে, এবং ডার্বিতে আদৌ খেলতে পারবে কিনা তা নিয়েও কিন্তু সন্দেহ তৈরি হয়েছিল। কিন্তু এই মুহূর্তে তাকে নিয়ে একটা ভালো আপডেট বেরিয়ে আসছে, সেটা হলো সে এখন সম্পূর্ণ সুস্থ, ঘাড়ে ব্যথা আর নেই এবং আজ বা কালকের মধ্যেই বল পায়ে আবার প্র্যাকটিসেও নেমে পড়বে এবং ডার্বিতে আমরা তাকে খেলতেও দেখতে পাবো। তো এরপর যদি আমরা মোহনবাগানের সেকেন্ড চয়েস গোলকিপার ধীরাজ সিংকে নিয়ে কথা বলি, তো ধীরাজের যে বাঁ পায়ের গোড়ালিতে একটা গুরুতর চোট লেগেছিল এবং সে হাঁটতেও পারছিল না, পা পাততেই পারছিল না, যেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। তো এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো ধীরাজের চোট এতটাই গুরুতর যে ডুরান্ডের আর কোনো ম্যাচেই সে খেলতে পারবে না, অর্থাৎ ডুরান্ড থেকেই কিন্তু সে ছিটকে গেল, যেটা মোহনবাগানের জন্য কিন্তু একটা খারাপ খবর। তবে আর সানোয়ার শেখ আছে যে ব্যাকআপ হিসেবে কাজ চালিয়ে দেবে। তো এরপর আমরা যদি pritam kotal কে নিয়ে কথা বলি, যে pritam kotal কে মোহনবাগান এখনো কেন সই করাচ্ছে না তা নিয়ে অনেকেই প্রশ্ন করেছে। তো তোমাদের বলে রাখি, প্রীতমকে সই করানোর ব্যাপারে মোহনবাগান ইচ্ছে করেই একটু ডিলে করছে, কারণ anwar Ali র ইস্যুটা যতক্ষণ না পর্যন্ত সমাধান হচ্ছে ততক্ষণ মোহনবাগান প্রীতমকে সই করাবে না। কারণ মোহনবাগান একটা বড় অ্যামাউন্টের ক্ষতিপূরণ নেওয়ার ভাবনায় রয়েছে আনোয়ারের কাছ থেকে, এবং পিএসসিকে এটাই বলবে যে আনোয়ার চলে যাওয়ায় মোহনবাগানের ডিফেন্সে অনেক বড় ক্ষতি হয়েছে, আর আনোয়ারের জন্য আবার নতুন প্লেয়ার খুঁজতে হবে মোহনবাগানকে। এছাড়াও আনোয়ার থাকলে টিম পুরো রেডি ছিল, কিন্তু আনোয়ার চলে যাওয়ায় ডিফেন্স দুর্বল হয়েছে, যা মোহনবাগানের ক্ষতি হয়েছে। তো এইসব কারণ কিন্তু পিএসসির সামনে মোহনবাগান তুলে ধরতে চাইছে, তাই প্রীতমকে সই করাতে একটু দেরি করছে মোহনবাগান। তো এরপর যদি anwar Ali কে নিয়ে একটু কথা বলি, তো সামনের ডার্বি ম্যাচে কিন্তু East Bengal এর হয়ে মাঠে নামতে পারে anwar Ali, আর এই সম্ভাবনাটা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি। এমনিতে মাঠের বাইরে আনোয়ারকে নিয়ে মোহনবাগান ও East Bengal সমর্থকরা কথা কাটাকাটি লড়াইয়ে ব্যস্ত, আর এবার কিন্তু মাঠের মধ্যেও সেই লড়াই আমরা দেখতে পাবো, তবে বল পায়ে। হ্যাঁ, একদিকে মোহনবাগানের অ্যাটাকে Dimitri, Jamie Maclaren, Jason, Greg স্টুয়ার্টের মতো প্লেয়াররা থাকবে, যারা East Bengal এর ডিফেন্সকে ক্রমাগত ভাঙার চেষ্টা করবে, আর অন্যদিকে কিন্তু সেই অ্যাটাকটাকে আটকাতে anwar Ali, hector ইউস্তের মতো মোহনবাগানের প্রাক্তন প্লেয়াররা চেষ্টা করবে এবং দারুণ কিন্তু মজা হবে এবারের ডার্বি দেখতে। আর আজ রাতেই কিন্তু anwar Ali এনওসি নিয়ে East Bengal এ যোগ দেওয়ার জন্য কলকাতাতে চলে আসছে এবং সঙ্গে কিন্তু বাজাজকেও নিয়ে আসছে। আর সোমবার তার মেডিকেল টেস্ট হবে, যেটা এর আগের ভিডিওতে আমি জানিয়েছি।
তো এরপর যদি আমরা একটু hector yuste নিয়ে কথা বলি, তো হেক্টর কিন্তু এখনও তার ভিসা পায়নি এবং ভিসা পাওয়ার জন্য কিন্তু যথাসাধ্য চেষ্টাও করছে হেক্টর নিজেই, এবং যেটা কাল কিন্তু নিতু সরকার জানিয়ে দিয়েছে। এবং তিনি আরও বলেছেন যে আমরাও চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব হেক্টরকে ইন্ডিয়াতে উড়িয়ে নিয়ে আসা যায়। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।